এই শুক্রবার পবিত্র লাইলাতুল বরাত বা লাইলাতুন নিসফে মিন শাবানের রাত। কিন্তু আমরা অনেকেই জানি না এই রাতে কি কি আমল করব, কিভাবে নামাজ পড়ব, কি হবে নামাজের নিয়ত এবং কি নিয়মে নামাজ আদায় করব, শবে বরাতের রোজা আমরা কবে রাখব। প্রিয় দিনী ভাই ও বোন, আজকে আমি এই ভিডিওতে এই সবগুলো নিয়ম আপনাকে বলে দিব এবং শিখিয়ে দিব। আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনার থেকে আমি আট থেকে দশ মিনিট সময় নেব। ইনশাআল্লাহ এই সময়ের মধ্যে সবগুলো নিয়ম আমি আপনাকে বলে দিব। লাইলাতুল বরাত বা লাইলাতুন নিসফে মিন শাবানের রাতকে বলা হয় মুক্তির রাত। অসংখ্য মুসলিম বিশ্বাস করেন এই রাতে আল্লাহ তাআলা মানুষের ক্ষমা প্রার্থনা করেন এবং আশীর্বাদ লাভ করে থাকেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত সম্পর্কে বলেছেন, এই রাত্রিতে এবাদতকারীদের গুনাহরাশি আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, তবে কেবল আল্লাহর সঙ্গে শিরককারী, সুদখোর, জাদুকর, জিনাকারী ও পিতামাতাকে কষ্টদানকারীকে আল্লাহ তাআলা মাফ করেন না। আমি এই হাদিসটা এই কারণে আপনাকে শোনালাম, এই শবে বরাতে শুক্রবার রাতটা কতটা ফজিলতপূর্ণ সেটা বোঝানোর জন্য। এই রাতে আপনি কি কি আমল করবেন? এক নম্বরে, এই রাতে বেশি বেশি নফল ইবাদত করার চেষ্টা করবেন, যেমন নফল নামাজ পড়া, তওবা ইস্তেগফার পড়া, জিকির আজকার করা, কোরআন তেলাওয়াত করা, কবরবাসীদের জন্য দোয়া করা, আপনার পিতামাতার জন্য দোয়া করা। সুতরাং নফল ইবাদতে এই পুরোটা রাত আপনি কাটাবেন। তবে এই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে, অনেকেই নফল ইবাদতের দিকে গুরুত্ব দিতে গিয়ে ফজরের নামাজকে ছেড়ে দেন। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, ফরজ নামাজ সবার আগে, তারপর হচ্ছে নফল। সুতরাং ফরজ বা ফজর নামাজ আপনার মিস করা চলবে না। প্রিয় দিনী ভাই ও বোন, নামাজের নিয়মটা এবং কত রাকাত নামাজ পড়বেন সেইটা বলার আগে আপনার কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি Subscribe করে অবশ্যই সঙ্গে থাকবেন।
শবে বরাতের নামাজ এবং নিয়মকানুন। দেখেন, আমি একটা কথা আগেই ভুল বলে নেই, কারণ অসংখ্য ভিডিও আমি দেখেছি ইউটিউবে যেইগুলোর কোনো ভিত্তি নেই নামাজের। আমি যেইটা পরিষ্কার, ক্লিয়ার এবং হাদিসসম্মত সেই সঠিক তথ্যটাই আজকে আপনাকে দিব। প্রকৃত অর্থে শবে বরাতের নামাজ বলে কিন্তু আলাদা কোনো কিছু নেই। যেহেতু এই রাতটি ইবাদত বন্দিগি করে কাটাতে হবে, তাই হাদিসেই কিন্তু এর সমাধান আমরা পেয়েছি। আর বিশ্ব মুসলমান এই বিশেষ কিছু ইবাদত পালন করে থাকেন, যেমন কি সন্ধ্যায় অর্থাৎ মাগরিবের পরে, এই রাতে মাগরিবের নামাজের পরে হায়াতের বরকত, ইমানের হেফাজত এবং অন্যের মুখাপেক্ষি না হওয়ার জন্য দুই রাকাত করে মোট ছয় রাকাত নফল নামাজ পড়া উত্তম। এই ছয় রাকাত নফল নামাজের নিয়ম, প্রতি রাকাতে সূরা ফাতিহা, এরপর আপনার ইচ্ছা অনুযায়ী আপনি যেই কোনো সূরা পড়তে পারেন। পবিত্র কোরআনুল কারিম থেকে যেই কোনো সূরা আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নাই। দুই রাকাত নামাজ শেষ করে সূরা ইয়াসিন বা সূরা এখলাস একুশ বার তেলাওয়াত করতে হবে। এই নামাজকে কি বলে? এই নিয়মটাকে হায়াতের বরকত, ইমানের হেফাজত এবং অন্যের মুখাপেক্ষি না হওয়ার জন্য। সুতরাং দেখেন এই নামাজের ফজিলতটা। আর নফল ইবাদত আপনি কি কি করবেন সেটা বলার আগে আপনার কাছে আরেকটা অনুরোধ আমি রাখব। আপনি এই ভিডিওটা মিনিমাম পনেরো থেকে বিশ জনকে শেয়ার দিয়ে প্রকৃতপক্ষে সত্য যে আমলটা দেখেন, সঠিক যে আমলটা, এইটা করার সুযোগ করে দিবেন, এইটা জানার সুযোগ করে দিবেন। শবে বরাতের নফল নামাজ দুই রাকাত তাহিয়াতুল অজুর নামাজ দিয়ে আপনি শবে বরাতের নামাজ শুরু করবেন। তাহিয়াতুল অজুর নামাজের নিয়মটা কি? প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ার পর একবার আয়াতুল কুরসি এবং তিনবার সূরা এখলাস। আপনি বুঝে নেন তাহিয়াতুল অজুর নামাজ কিভাবে পড়বেন। আপনি প্রথমে সূরা ফাতিহা পড়বেন, তারপর একবার আয়াতুল কুরসি, তারপর তিনবার সূরা এখলাস, পরে দুই রাকাত নামাজ মাত্র পড়বেন। এতে ফজিলত কি হবে আপনার? প্রতি ফোঁটা পানির বদলে সাতশো নেকি লেখা হবে আপনার আমল নামায়। সুবহানাল্লাহ। সুতরাং আপনি শুরু করবেন তাহিয়াতুল অজুর নামাজ দিয়ে। তখন তারপর আপনি কি করবেন? দুই রাকাত করে নফল নামাজ পড়বেন। সেটা কখন? এশার নামাজ পড়ার পরে বিতরের আগে এই নামাজটা পড়বেন। কিভাবে পড়বেন? দুই রাকাত করে পড়বেন প্রথম নামাজের মতো করেই, তবে একটু ডিফারেন্স আছে, আমি একটু বলি।
এখানে প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ার পর একবার আয়াতুল কুরসি এবং পনেরো বার সূরা ইখলাস। সুতরাং একটু বুঝে নেন, ভালো করে বুঝে নেন। সূরা ফাতিহা পড়ার পর আয়াতুল কুরসি একবার পড়বেন, তারপর পনেরো বার সূরা ইখলাস, তারপর সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে বারো রাকাত দুরুদ শরীফ। আপনি যদি এই নামাজটা পড়েন, এতে আপনার ফজিলত কি হবে শুনুন। আপনার রুজিতে বরকত, দুঃখ কষ্ট হতে মুক্তি লাভ, গুনাহ হতে মাগফিরাতের বকশিস পাওয়া যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ দেখেন, আপনার অনেকেরই আমাদের বাস্তব জীবনে ইনকামে বা রুজিতে বরকত হচ্ছে না, বা ঋণে জর্জরিত আমরা, অথবা আমরা যদি আমাদের ইনকামে বরকত চাই, হালাল রুজিতে বরকত চাই, তাহলে আপনি এই নিয়মটা, এই নিয়মে দুই রাকাত নফল নামাজ আদায় করতে পারেন। করার পরে তারপর আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করতে পারেন। তবে যেহেতু নফল ইবাদত, এই রাতে কোনো সীমা নেই কত রাকাত আপনি পড়বেন। আপনার যত রাকাত ইচ্ছা হয় ঠিক আপনি অত রাকাত পড়তে পারবেন। তবে দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন এই রাতে, কেননা দোয়ার পাওয়ার এত বেশি, দোয়া আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন। মানুষ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা মানুষের ভাগ্য লিখে রেখেছেন। তবে এই ভাগ্য একমাত্র আপনার দোয়ার কারণেই আপনি পরিবর্তন করতে পারবেন, যদি আল্লাহ তাআলা চায়। আরেকটা কথা হচ্ছে, এই রাতে অর্থাৎ শবে বরাতের রাতে পরবর্তী এক বছরের ভাগ্য নির্ধারণ করে দেন আল্লাহ তাআলা বান্দার। অর্থাৎ পরের এক বছর আপনি কি খাবেন, কিভাবে চলাফেরা করবেন, আপনার কত টাকা রোজি হবে, কতটুকু আপনি খাইতে পারবেন, বাঁচতে পারবেন, চলতে পারবেন, এক বছরেরটা নির্ধারণ করে দেন এই রাতে। সুতরাং এই রাতের আমল খুবই গুরুত্বপূর্ণ। আর আমাদের সমাজে কিছু প্রচলিত কুসংস্কার আছে এ লাইলাতুন নিসফি মিন শাবানের উপলক্ষে, সেটা হচ্ছে হালুয়া রুটি বানানো, গান বাজনা, অথবা আলাদা করে কোনো কিছু ব্যবস্থা করা, বা হচ্ছে নানা রকম অনুষ্ঠানের আয়োজন করা, সংঘবদ্ধ আড্ডা দেওয়া নামাজের নাম করে, এগুলো সম্পূর্ণ হারাম, এগুলো বেদাত। কখনো সীমা লঙ্ঘন করবেন না। যেগুলার পরিপূর্ণ ব্যাখ্যা নাই ওইগুলো পালন করাই বেদাত। আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, এক বোন দোয়া চেয়েছেন, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন, দিয়ে সবাইকে সঠিক আমলটা জানার এবং করার ব্যবস্থা করে দেবেন, সুযোগ করে দেবেন। আমরা আপনাদের কথা চিন্তা করে এই এই চ্যানেলের মধ্যে ছোট ছোট অনেক দোয়া এবং আমলের ভিডিও দিয়ে থাকি, যেগুলো আপনারা খুব অল্প সময়ে এগুলো আমল করতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।